আমার মন বসে শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
বাংলাদেশের উত্তর-পূর্ব কোণে এক বিস্তীর্ণ স্বপ্নিল জায়গার নাম টাঙ্গুয়ার হাওর। যেখানে আকাশ নেমে আসে পানির কোল ঘেঁষে আর বাতাস ভেসে বেড়ায় মুক্তির ঘ্রাণে, সেই জায়গার নাম হলো টাঙ্গুয়ার হাওর।
মন বসে না শহরে, নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
বর্ষার জলে বিস্তীর্ণ এ হাওর যেন স্বচ্ছ ক্যানভাস,
আসসালামু আলাইকুম, শুভ সকাল, কমলা কান্দা থেকে জানাচ্ছি।
যেখানে প্রকৃতি তার নিজের রঙে আঁকে। জল, মেঘ আর আলোর ছায়ার অপার মায়ায় নৌকায় ভেসে চলা যেন এক অবিশ্বাস্য যাত্রা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না শহরে।
কুয়াশা ঢাকা সকাল আর দূরের পাহাড়ের নীল আভা শুধু একটি গন্তব্য নয়, এটি একটি নিঃশ্বাসের ভালোবাসা।
দেখেন ভাসমান চার দোকান, এখানে কাশ্মীরের মতন চা এবং তার পাশাপাশি ঝালমুড়ি, চিপস, আদার্স স্ন্যাক্স আইটেমগুলো নিয়ে ওনারা এই ছোট ছোট নৌকা দিয়ে চা বিক্রি করে থাকে। ভাই চা কত?
দশ টাকা ভাই।
জীবনের প্রথম পানিতে ভাসতে ভাসতে চা খাওয়া। ভিউয়ার্স দেখেন সামনে আরেকটি দোকান, ইন্ডিয়ার যে মেঘালয়, মেঘালয় দেখা যাচ্ছে এই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মেঘালয়, ওই পাশটাই মেঘালয়।
পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরাই সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের।
আমরা এখন এই ওয়াচ টাওয়ারে উঠবো। দেখেন এখানে যে ভ্রমণ আকর্ষণ ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে আমরা এখন উপরে উঠবো। আমাদের ভ্রমণ সঙ্গীর এক এক করে নৌকা ছেড়ে লাইফ জ্যাকেট পরে সাঁতরায় আসতেছে। উঠা যাবে, উঠা যাবে। সিঁড়ি কোথায়?
ওই যে দেখা যাচ্ছে মেঘালয়, ওই পাশটাই মেঘালয়, নীলাদ্রি লেক। আর এটা হচ্ছে আপনার ওয়াচ টাওয়ার এরিয়া, যেখানে পর্যটকরা এসে বড় ট্রলারগুলো বা বড় নৌকাগুলো এসে রেখে ছোট ছোট নৌকা নিয়ে এই বাগানটা ঘুরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্কি ডাকে। হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা টেইলর থেকে লাঞ্চ করে এখন নীলাদ্রি লেকে আছি। আমরা প্রত্যেক বাইক পার পাস পাঁচশো টাকা নেওয়া হয়েছে। আর আমরা নীলাদ্রি লেকের আশেপাশের টিলাগুলা।
আমরা এখন নীলাদ্রি লেকে আছি। আর নীলাদ্রি লেকে যে পাহাড়গুলো আছে, এই পাহাড়ের উপর উঠলাম।
আমরা এখন যেখানে আছি সেখানে কুয়ার মতো একটা জায়গা আছে, এখান থেকে অটোমেটিকলি পানি নিচে যেতে।
সবাই পানি নিতেছে বোতল দিয়ে। ভিউয়ার্স, আমরা এখন আছি সাদা পাথরে। আসলে সাদা পাথর মোটামুটি আছে অনেকগুলাই, কিন্তু পানি একদম কম, পানি একদমই কম। কিন্তু আমাদের যারা ট্যুরে প্যাকেজ হিসেবে আসে, হোস্টরা বলে যে সাদা পাথরে গোসল করা যায়। আসলে তেরকম না, একদম পানি অল্প অল্প পানি আছে আসতেছে, যা হাঁটু পাওয়ার সমান পানি আর কি।
এখানে দেখেন বাংলাদেশ, এ পাশটাই বাংলাদেশ বারোশো তিন, আর ঠিক এই পাশটাতে ইন্ডিয়া বারোশো তিন। আসলে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যাদের হাতে সময় আছে তারা অবশ্যই টাঙ্গুয়ার হাওরে এই জায়গাগুলোতে এসে ঘুরে দেখবেন যে আল্লাহ পাকের মহান সৃষ্টি যে কত সুন্দর।
কত অপরূপ! আসলে না আসলে, না ঘুরলে আপনারা এটা উপলব্ধি করতে পারবেন না। তা আমরা এখন যেখানে আসছি এটা হলো জাদুকাটা নদী। জাদুকাটা নদীর সামনে এসে দাঁড়িয়ে মনটা খুব শীতল হয়ে গেল। কি অপরূপ দৃশ্য আর মনোরম বাতাস মনকে উজাড় করে দেয়। ওই পারে দেখা যাচ্ছে তার কাটা, ঠিক ওই পাশটা ইন্ডিয়া আর এই পাশটা বাংলাদেশ। এই নদীটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে বিভক্ত করে আছে। দর্শক, আমরা এখন আছি লাকমাছড়া টাঙ্গুয়ার হাওরের খুবই একটি জনপ্রিয় জায়গা, যেটা যেখান দিয়ে ইন্ডিয়া থেকে প্রবহমান পানি আসতে থাকে এবং কয়লা আসতে থাকে। আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এখানে অসংখ্য কয়লা, দেখছেন কত বড় কয়লা। এখানে কয়লা তা এলাকার মানুষ কয়লা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। দেখেন যারা টাঙ্গুয়ার হাওরে আসে, অধিকাংশই পর্যটন এখানে আসে এই জায়গাটা উপভোগ করার জন্য।